নমস্কার সকলকে, আমি গার্গী এবং আজকে চলে এসেছি আমাদের আমরা ছাব্বিশে সেপ্টেম্বরের রেকর্ডেড ভিডিও নিয়ে। সেপ্টেম্বরের ক্লাস গুলো আমাদের বেশ কিছু ক্লাস শেষের দিকে মিস হয়ে গেছিল, তো সেই কারণেই আমি রেকর্ড করে তোমাদের ক্লাসগুলো দিয়ে দিচ্ছি এবং আর দুটো ক্লাস হলে আমার কমপ্লিট হয়ে যাবে, এটা বাদে আর দুটো ক্লাস, তারপরে কিন্তু আমরা মানে আমি কালী পুজোর আগে তোমাদের কিন্তু পুরো সেপ্টেম্বর মাসের Current Affairs এর পিডিএফ কম্পাইলেশন শেয়ার করে দেবো। চলে যাই আজকে প্রশ্নের পর্বে, সময় বেশি নষ্ট করব না যেহেতু এটি রেকর্ডেড ক্লাস, প্রশ্নের সাথে সাথে উত্তর বলে দেব। প্রথম প্রশ্ন, where was Asia's largest rail operation command centre unveiled? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। রেল অপারেশন কমান্ড সেন্টার, তাও আবার এশিয়ার মধ্যে সব থেকে বড়, কোথায় রিসেন্টলি উন্মোচিত হলো? মানে যেখানে বসে সম্পূর্ণভাবে কমান্ড দিয়ে বিভিন্ন কন্ট্রোল করা যাবে এরকম একটি সেন্টার কোথায় করা হলো? এটা অনুষ্ঠিত শুরু হলো সবরমতীতে। এশিয়ার largest rail operation command centre Sabarmati গুজরাটে এটা আনভিল করা হলো। বাহাত্তর মিটারের সরি বাহাত্তর মিটারের কার্ভড একটি ভিডিও ওয়াল এখানে আছে রিয়েল টাইম মনিটরিং এর জন্য, যে কোথায় ট্রেন আছে তার পজিশন জানার জন্য। এই সেন্টারটা এফিসিয়েন্সি ট্রেন মুভমেন্টের অবশ্যই বাড়াবে, ফ্লাইট মুভমেন্ট মানে মালগাড়ির মুভমেন্টও ট্র্যাক করা যাবে এবং প্রায় অপারেশন, যার ফলে অপারেশন ট্রেনের অপারেশনও আমরা খুব ভালোভাবে কিন্তু কন্ট্রোল করা যাবে। আহ improve operation control for the প্রায় পনেরোশো ছয় কিলোমিটার ওয়াইড লাইনের জন্য কিন্তু এই অপারেশন এখান থেকে কন্ট্রোলিংটা হবে, যেটা কিনা উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্রকে কানেক্ট করছে। এই কানেকশন গুলোকে কিন্তু এইখানে বসে বাহাত্তর মিটার কার্ভড ভিডিও ওয়ালে কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাবে। এইরকম কিছুটা সিচুয়েশন, পরিষ্কার না অতটা। এটা হচ্ছে বাইরের আহ যে এরিয়াটা তার বাইরের ভিউ, এটা হচ্ছে অডিয়েন্স বা টেকনিক্যাল যারা বসে থাকবেন তাদের ভিউ। আর এটা দেখো এই যে কার্ভড যে টিভি স্ক্রিনটা, এইখানেই কিন্তু পুরো মনিটর করা যাবে, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার টু তে চলে যাচ্ছি। অন্ত্যোদয় ডে ডে আমরা কোন দিন সেলিব্রেট করি বা অবজার্ভ করি?
দেখা যাক সঠিক উত্তর কি। সঠিক উত্তর হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর। অন্ত্যোদয় মানে হচ্ছে একদম সমাজের শেষ লাস্ট পার্সন, মানে যে অত্যন্ত গরিব, তাকে আমরা অন্ত্যোদয় বলে থাকি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ থেকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন থেকে অন্ত্যোদয় ডে হিসেবে অবজার্ভ করা হয় এবং অবশ্যই দু হাজার পনেরোতে the name of National Rural Livelihood Mission N R L M সেটাকে চেঞ্জ করে কিন্তু দীনদয়াল অন্ত্যোদয় যোজনা করা এনআরএলএম করা হয়। দু হাজার পঁচিশ সালের থিম হচ্ছে অন্ত্যোদয় সে সর্বোদয়, ঠিক আছে। In which state seventy-five gram panchayats of Surajpur district have been declared as child marriage free panchayat? তাহলে কোন রাজ্যে সুরজপুর ডিস্ট্রিক্টে পঁচাত্তরটি গ্রাম পঞ্চায়েতকে চাইল্ড ম্যারেজ ফ্রি পঞ্চায়েত হিসেবে ঘোষণা করা হয়েছে? ভালো প্রশ্ন। চলো, সঠিক উত্তর হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড়ে সুরজপুর নামে একটি ছত্তিশগড় রাজ্যে সুরজপুর নামে একটি জেলা আছে, ডিস্ট্রিক্ট আছে, তার পঁচাত্তরটি গ্রাম পঞ্চায়েতকে কিন্তু একত্রিতভাবে চাইল্ড ম্যারেজ ফ্রি হিসেবে ঘোষণা করা হয়েছে। অবশ্যই এটা সম্ভব হয়েছে continuous awareness campaign, community involvement এবং গভর্নমেন্ট এবং প্রশাসনের সচেষ্ট প্রচেষ্টায়, ঠিক আছে। The I C C has suspended the membership of which cricket board? Recently I C C তরফ থেকে কোন ক্রিকেট বোর্ডের মেম্বারশিপকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে? It is U S A Cricket Board, International Cricket Council recently U S A Cricket বোর্ডের মেম্বারশিপকে ক্যান্সেল করে দিয়েছে, কারণ কারণ হিসেবে বলেছে যে তারা কিন্তু প্রপার ওয়েতে ক্রিকেট বোর্ডের সেফ গার্ডের বা যে কাজগুলো করতে হয়, গভর্নিং বডি থাকতে হয়, তার ইলেকশনের ব্যাপার থাকে, বা যতটুকু দরকার কাজকর্ম করার সেই ক্রিকেট বোর্ডটি সেটা তারা করছে না। অনেকবার ওয়ার্নিং দেওয়ার পরেও সে তারা করছে না, সেই কারণে কিন্তু এই সাসপেনশনটা করা হয়েছে। এই প্রশ্নটা এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো নিয়ে ডিটেলে আমাদের wbcs লেভেলে কোয়েশ্চেন আসে না, এটাও সেই ধরনেরই প্রশ্ন, আমরা ওয়ান লাইনার হিসেবে মনে রাখবো, আর বেশি কিছু মনে রাখার দরকার নেই। কোয়েশ্চেন নাম্বার পাঁচ, where was the goods and services tax appellate tribunal formally launched by the finance minister? Finance minister কোথায় G S T appellate tribunal formally launch করলো?
চলো, it is New Delhi. ঠিক আছে, ফিনান্স মিনিস্টার চব্বিশে সেপ্টেম্বর এটা লঞ্চ করেছে। এর ফলে কি হবে? জিএসটির যে ইনস্টিটিউশনাল যে ফ্রেমওয়ার্ক সেটা শক্ত হবে, আর ডিসপিউট রেজলিউশন ইজি হবে under G S T purview, uniform, transparent এবং ডিফারেন্ট অ্যাপেলেট মেকানিজম কিন্তু জিএসটির ক্ষেত্রে সম্ভব হবে, যেটা আগে কিন্তু সম্ভবপর হতো না। The government of India has extended the tenure of the Chief of Defense Staff till দু হাজার ছাব্বিশ। তো বর্তমানে ভারতের current Chief of Defense Staff কে আছেন সবাই জানি, জেনারেল অনিল চৌহান বর্তমানে চিফ অফ ডিফেন্স স্টাফ আছেন। উনি কিন্তু অ্যাপয়েন্টেড হয়েছেন অ্যাজ সিডিএস অন আঠাশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। এইবারে মানে দু হাজার পঁচিশে কিন্তু ওনার টার্ম বা শেষ হয়ে যাচ্ছিল অ্যাজ সিডিএস, কিন্তু ওনার টার্ম কিন্তু তিরিশে মে দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে বাড়ানো হয়েছে। সাত নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ম্যারিটাইম ডে আমরা প্রত্যেক বছর কোন দিন অবজার্ভ করে থাকি? ওয়ার্ল্ড ম্যারিটাইম ডে কোন দিন অবজার্ভ করে থাকি? এটা আমরা প্রত্যেক বছর পঁচিশে সেপ্টেম্বর অবজার্ভ করে থাকি। না, it is not correct. দু হাজার পঁচিশে আমরা পঁচিশে সেপ্টেম্বর অবজার্ভ করছি। অ্যাকচুয়ালি এটা সেপ্টেম্বর মাসের যে শেষ বৃহস্পতিবার থাকে সেই দিন অবজার্ভ করা হয়ে থাকে। এবং ম্যারিটাইম বা জলজ পথে সেফটি, প্রোটেকশন এবং মারিন এনভায়রনমেন্টকে আরো কি করে ভালো করা যায় সেই বিষয়ে সচেতন আলোচনা, সবাইকে অ্যাওয়্যার করার জন্যই দিনটার অবজারভেশন। দু হাজার পঁচিশ সালে দিনটার থিম হচ্ছে our ocean our obligation our opportunity. দু হাজার পঁচিশে এই দিনটা পঞ্চাশ বছর টাচ করেছিল। কেন এই দিনটা? কারণ উনিশশো পঁচাত্তর সালে সোলাস কনভেনশন, যেটা কিনা ম্যারিটাইম ট্রিটির একটা খুব গুরুত্বপূর্ণ ট্রিটি ম্যারিটাইম সেক্টরে, সেইটা হয়েছিল। তো সেটা দু হাজার চব্বিশে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, এই বছর একান্ন বছর হচ্ছে। সোলাস প্রথম এটা অ্যাডাপ্টেড হয়েছিল উনিশশো চোদ্দতে টাইটানিক ডিজাস্টারের পরে। ঠিক আছে, চল নেক্সট। রোশ হাসনানা, এটা বারো থেকে বাইশ থেকে চব্বিশে সেপ্টেম্বর এটা অবজার্ভ করা হয় এই উৎসবটা। এটা কোন ধর্মের নিউ ইয়ার হিসেবে বিবেচিত হয়? রোশ হাসহানা, রোশ হাসহানা কোন ধর্মের নিউ ইয়ার হিসেবে এটি অবজার্ভড হয়? সঠিক উত্তর হচ্ছে জুডেইজম। রোশ হাসনাহা এটা জিউস নিউ ইয়ার হিসাবে অবজার্ভ করা হয় এবং এটা নিউ ইয়ার অফ জিউস বা জুডাইজম। ইসরায়েলে আমরা জানি জিউসটা মেন, এখন থাকছেন। এটা celebrated as head of the year এবং এটা মেনলি এই দিনটাকে কোন দিনটাকে এটা ঘোষণা মানে অবজার্ভ করা হয়, মনে করা হয় যে যখন অ্যাডাম অ্যান্ড ইভের ক্রিয়েশন হয়েছিল সেই দিনটাই ছিল রোশ হাসানাহ এবং সেই দিন থেকেই কিন্তু জিউইশদের বছর শুরু হয়, ঠিক আছে? It marks the start of the new year according to the Hebrew calendar. Hebrew calendar অনুযায়ী এটা নতুন ইয়ারের সূচনা হয় এই দিন থেকে। Which national park will India's first A I enabled nature experience center be, will be settled বা established? কোন ন্যাশনাল পার্কে ভারতের প্রথম A I enabled nature experience center তৈরি করা হবে? মানে ন্যাশনাল পার্কে বেসিক্যালি একটা থিয়েটার মতো তৈরি করা হবে যেটা কিনা এআই এনাবেলড। তো সেখানে জঙ্গলে যা যা এক্সপিরিয়েন্স করা যায় সাধারণত সবটাই কিন্তু ওই সেন্টারে দেখানো হবে। সেটা কোথায়? সেটা তৈরি করা হচ্ছে বেতলা ন্যাশনাল পার্কে, যেটা কিনা ঝাড়খণ্ডে অবস্থিত। সেন্টারে এই সেন্টারটা পালামু টাইগার রিজার্ভের মধ্যে অবস্থিত এবং এখানে কিন্তু রিয়েল লাইফ জঙ্গল সাফারিকে রিক্রিয়েট করা হবে sound, dynamic ecosystem, A I use করে। মডার্ন টেকনোলজি যেটা বললাম, A I, three D holography, projection, augmented reality, immersive sound effect, এগুলো ব্যবহার করে চেষ্টা করা হবে একটা রিয়েল সাফারির এক্সপিরিয়েন্স ভিজিটারদের দেওয়া, ঠিক আছে? Which state has launched India's first insurance scheme for expatriates? Expatriate মানে যারা হচ্ছে সেই তাদের নেটিভ প্লেস থেকে দূরে থাকে। মানে আমার জন্ম কলকাতায়, কিন্তু আমি কলকাতার বদলে থাকি দিল্লি, তাহলে আমি একজন কলকাতা বা পশ্চিমবঙ্গের এক্সপ্যাট্রিয়েট হব। তাহলে কোন রাজ্য রিসেন্টলি তাদের এক্সপ্যাট্রিয়েটসদের জন্য ইন্স্যুরেন্স স্কিম লঞ্চ করলো? সেটা হচ্ছে কেরালা। এই স্কিমটার নাম হচ্ছে নরকা কেয়ার। এটা হেলথ কভারেজ দেবে আপ টু পাঁচ লাখ এবং অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স কভারেজ দেবে up to ten lakh to non resident Keralites, ঠিক আছে? Recently, for the first time, the rare red-necked phalarope was seen at Nanjarayan Bird Sanctuary. এই স্যাংচুয়ারিটি কোন রাজ্যে অবস্থিত? এটা একদমই ইম্পর্টেন্ট প্রশ্ন না, প্রথমেই বলে দিচ্ছি। আমি শুধু এই যে বার্ড স্যাংচুয়ারিটা কোন রাজ্যে অবস্থিত এটা তোমাদের জানানোর জন্যই কোয়েশ্চেনটা রেখেছি, ঠিক আছে? It is in Tamil Nadu. Nanjarayan Bird Sanctuary তামিলনাড়ুতে অবস্থিত। এখানে রেয়ার নেকড ফ্যালারোপ রিসেন্টলি কিন্তু দেখা গেছে, এই এই ভদ্রলোককে রিসেন্টলি ওখানে দেখা গেছে, ঠিক আছে? Recently which country start accepting U P I payment? বলো চট করে।
সঠিক উত্তর ইজ কাতার। ইন্ডিয়ার ইউপিআই কিন্তু আবার কাতারের যে সমস্ত সুপার মল আছে সেখানেও কিন্তু ফাইনালি চালু করা হয়ে গেল, ঠিক আছে? এর ফলে ভুটান, ইউএই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ফ্রান্সের পরে কিন্তু finally U P I system of India কিন্তু অ্যাকসেপ্ট করা হচ্ছে কাতারে সুপার মার্কেটেও, ঠিক আছে? চলো, ওয়ার্ল্ড লাং ডে আমরা কোন দিন অবজার্ভ করে থাকি বা সেলিব্রেট করে থাকি? পঁচিশে সেপ্টেম্বর আমরা ওয়ার্ল্ড লাং ডে, আমাদের ফুসফুস দিবস, বিশ্ব ফুসফুস দিবস সেলিব্রেট করা হয়। এই বছর সেলিব্রেট করা হচ্ছে with the theme healthy lungs healthy life. অবশ্যই ফুসফুস খারাপ থাকলে কি হয় তোমরা জানো, বিশেষ করে এখন মানুষের যা life time lifestyle, smoking, active smoking or passive smoking, pollution, সবকিছু নিয়ে আমাদের লাংকে কিন্তু ভালো রাখতে হবে। যদি খারাপ হয় early diagnosis is very important, যাতে প্রপার কিওর করা যেতে পারে, ঠিক আছে? So this is all for today. September মাসে ছাব্বিশে সেপ্টেম্বরের Current Affairs আমরা কমপ্লিট করলাম, বাকি থাকছে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, চার দিনের, যেটা আমরা দুদিনে কমপ্লিট করব। দেন বিফোর কালী পুজো আমরা কিন্তু আমাদের সেপ্টেম্বর মাসের current affairs P D F compilation share করে দেবো। So thank you to everyone, ভালো থেকো, thanks for being with notebook. দেখা হচ্ছে আগামীকাল, ভালো, বাই।